সূরাতু আলাম নাশরাহ চুরানব্বই নম্বর সূরা তেলাওয়াত করেছি। সূরার নামকরণ করা হয়েছে আলাম নাশরাহ। সূরার প্রথম আয়াতের প্রথম অংশ থেকে আলাম নাশরাহ শব্দের শাব্দিক অর্থ হলো, আমি কি উন্মোচন করি নাই, আমি কি প্রশস্ত করি নাই। এর উপর ভিত্তি করেই সূরা নামকরণ করা হয়েছে। সূরার আরেকটি নাম আছে সূরাতুশ শারহ, অর্থাৎ প্রশস্ত করা, উন্মুক্তকরণ। আবার এই সূরার আরেকটি প্রসিদ্ধ নাম আছে সূরাতুল ইনশিরাহ। সূরাতুল ইনশিরাহ অর্থ হলো প্রশস্ত হওয়া। তো যা হোক, মূলত সূরার প্রথম আয়াতের প্রথম অংশ থেকেই মূলত তিনটি সূরার নাম পাওয়া যায়। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু নিয়ামতের কথা উল্লেখ করেছেন, যে যে নিয়ামতটি আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রদান করেছেন। এর পূর্ববর্তী সূরা সূরাতুদ দুহাতেও আল্লাহ তাআলা তিনটি নিয়ামতের আলোচনা করেছেন, এখানেও তিনটি নিয়ামতের আলোচনা করেছেন। প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার কল্যাণার্থে আপনার বক্ষ এবং অন্তরকে উন্মোচন এবং প্রশস্ত করি নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান, বিজ্ঞান, তথ্য, উপাত্ত এবং দ্বীনি বিষয়ে যত ধরনের সংশয়, সংকীর্ণতা সব থেকে মুক্ত করে ইসলামের জ্ঞানে তাকে আলোকিত করেছেন এবং তার অন্তরকে প্রশস্ত করে দিয়েছেন। ঈমান দ্বারা, হিকমত দ্বারা, প্রজ্ঞা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে ভরপুর করে দিয়েছেন। কোরআনুল কারীমে দুটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শারহ এই বিষয়টির আলোচনা করেছেন। ফামান ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। সূরাতুল আনআমে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যাকে চান হেদায়েত দিতে ইসলামের জন্য তার অন্তরকে প্রশস্ত করে দেন। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য তার অন্তরকে প্রশস্ত করার অর্থ হলো ইসলামের ব্যাপারে তার ঈমান, তার দৃঢ়তা বৃদ্ধি পায় এবং ইসলামের বিধিবিধান সম্পর্কে শয়তানের কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, সংশয়, সন্দেহ দূর হয়ে যায়। সুতরাং এমন প্রশস্ততা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামতে, বিশেষ কুদরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে বিশেষ তদারকি করা হয়েছে এবং বিশেষ যত্ন নেওয়া হয়েছে। যেহেতু তিনি নবী ছিলেন, রসুল ছিলেন, যে যুগে তিনি আবির্ভূত হয়েছেন সেটা ছিল শিরক এবং কুফরে ভরপুর, পৌত্তলিকতায় মূর্তি পূজায় মানুষ ছিল উন্মুক্ত এবং তার প্রতি ছিল প্রবল। তো যার কারণে সেখানে তিনি একা এসে মূর্তি এবং কুফর শিরকের বিরুদ্ধে লড়াই করা, এটা প্রচণ্ড মানসিকতা শক্তির অধিকারী হওয়া ছাড়া উপায় ছিল না। প্রবল শক্তিধর ইমানে, ইমানের শক্তিতে প্রবল বলিয়ান হওয়া ছাড়া বিকল্প ছিল না। এজন্যই আমরা জানি কোনো কোনো বর্ণনা এসেছে দুটি দুইবার, কোনো কোনো বর্ণনা এসেছে তিনবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহকে বা তার বক্ষকে বিদারণ করা হয়েছিল। ছোটোকালে যখন শিশুরা খেলার বয়সে থাকে, চার বছর বয়স, সেই বয়সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সাথে খেলা করতে গিয়েছিলেন জঙ্গলে বা মাঠে। সেখানে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তার বক্ষ বিদারণ করেন এবং তার অন্তরে শৈশবের যে ছেলেমিপনা, দুষ্টামি, ওই জাতীয় সব কিছুকে বের করে, যত ধরনের পঙ্কিলতা আছে সব বের করে ঈমান এবং হিকমত দিয়ে নবুয়তের সাথে সামঞ্জস্যপূর্ণ বিভিন্ন বৈশিষ্ট্য দিয়ে তার অন্তরকে পরিপূর্ণ করে দেন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাবেন, মেরাজ হলো ঊর্ধ্বগমনের যাত্রা। যারা দুনিয়াতে অবস্থান করেন তারা এই অবস্থায় ঊর্ধ্বগমন করতে পারে না। এজন্য আমরা দেখব নাসাতে যারা থাকে এবং যারা বিজ্ঞানী, তারা যখন মহা আকাশ অভিযানে যায় তখন তাদের শরীরকে ওইভাবে প্রস্তুত করে নেয়, ঔষধের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে, বিশেষ পোশাক পরিধান করে তারা রকেটে চড়ে ঊর্ধ্বগমন করে বা মহা আকাশে যায়। তার মানে সেখানে যাওয়ার জন্য একটা প্রস্তুতি প্রয়োজন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেরাজের ঘোষণা আসলো, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন এবং তার বক্ষ বিদারণ করলেন এবং ঊর্ধ্বগমনের যে যোগ্যতা, সে যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে দিয়ে দিলেন। এবং এখানেও যত ধরনের পঙ্কিলতা, সংশয়, সন্দেহ এই জাতীয় আরও ইমান বিপরীত যে সকল বিষয়গুলো ছিল সেগুলিকে দূরীভূত করে ইমান এবং হেকমত দিয়ে, জমজমের পানি দিয়ে তার অন্তরকে পরিপূর্ণ করে দেওয়া হয়। কোনো কোনো বর্ণনা এসেছে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম কোরআনের আয়াত নিয়ে অবতীর্ণ হন, তখনও তার বক্ষ বিদারণ হয়েছে, যেন তিনি তার অবতীর্ণ কোরআনকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণ করতে পারেন। এজন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন ইকরা, তুমি পড়ো, তখন রসুলুল্লাহ সাল্লাম এটা শুনে তিনি নিজের অক্ষমতা প্রকাশ করেছিলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জড়িয়ে ধরেছেন। কোনো কোনো বর্ণনা এসেছে তখনও বক্ষ বিদারণ হয়েছে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন ধারণের যোগ্যতা প্রদান করা হয়েছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে তার অন্তরকে প্রশস্ত করেন এবং উন্মুক্ত করে দেন। সেই নিয়ামতের কথাই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতে ইরশাদ করছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার কল্যাণার্থে আপনার অন্তরকে প্রশস্ত এবং উন্মুক্ত করি নাই? হ্যাঁ, অবশ্যই। পর্যায়ক্রমে যখন যা প্রয়োজন ছিল, ঈমান এবং হিকমতের প্রয়োজন ছিল, প্রজ্ঞা এবং জ্ঞানের দরকার ছিল, আমি ইসলামী জ্ঞানে আপনার অন্তরকে পরিপূর্ণ করে দিয়েছি এবং ঈমান, হিকমত, ইসলামের বিপরীত যে সকল সংশয় সন্দেহ যা ছিল, কুফর, শিরক, এই জাতীয় যা পঙ্কিলতা ছিল, সব পঙ্কিলতাকে আমি দূর করে দিই। ওয়াদানা আনকা উইজরাক, এবং আমি আপনার থেকে সেই বোঝাকে সরিয়ে দেই। আমি আপনার থেকে ওই বোঝাকে সরিয়ে দিয়েছি যে বোঝা আল্লাযী আনকাদা যহরাক, আপনার পিঠকে নুইয়ে দিয়েছিল, আপনার পিঠকে ভেঙে দিচ্ছিল, সেই বোঝাকে আমি আপনার থেকে সরিয়ে দিয়েছি। এর দ্বারা দুটি উদ্দেশ্য হতে পারে। বোঝা দ্বারা সেই ভার, সেই অস্থিরতা, অক্ষমতা যা নবুয়তের দায়িত্ব পালনে নবুয়তের দায়িত্ব পালনের ক্ষেত্রে দেখা দিয়েছিল। কোনো একজন ব্যক্তিকে যখন বিশাল বড় কোনো দায়িত্ব দেওয়া হয়, তখন তার কাছে সেই দায়িত্বটি অনেক ভার মনে হয় যে আমি কি এটা আদৌ পারবো কিনা, একটা পেরেশানি আছে, অস্থিরতা কাজ করে, মানসিক একটা চাপ অনুভব হয়। তো ঠিক তেমনিভাবে তৎকালীন সেই কঠোর আরবের লোকদের শিরক এবং পৌত্তলিকতার বিপরীতে তিনি তাওহীদের কথা বলবেন, এটা তার জন্য ছিল পেরেশানের কারণ যে আমি কীভাবে বলবো, আমি কি আদৌ পারবো কিনা, আল্লাহ তাআলা প্রদত্ত সেই দায়িত্বকে আমি পালন করতে পারবো। তিনি পেরেশানগ্রস্ত থাকতেন, নবুয়তের দায়িত্ব আমি পালন করতে পারবো কিনা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন নিয়ামত দান করলেন যে তার অন্তরের সেই চিন্তা, অস্থিরতা, দুর্বলতা, অক্ষমতা, মানসিক চাপ সব কিছুকে এমনভাবে দূরীভূত করে দিলেন যেন সেটাকে তিনি বরং আরও সেটাকে ভালো মনে করতে লাগলেন, সেটাকে আরও উপলব্ধি করতে লাগলেন যে এটা আমার জন্য কল্যাণকর। তিনি এই বিষয়টাকে খুব আনন্দের সাথে দায়িত্ব পালন করতে লাগলেন। তার অন্তরে যেই অস্থিরতা ছিল সেই অস্থিরতা দূর হয়ে যায়। তো এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদানা আনকা উইজরাক, আমি আপনার থেকে সেই ভার, সেই বোঝাকে আমি দূর করে দিয়েছি। আল্লাযী আনকাদা যাহরাক, যা আপনার পিঠকে নুইয়ে দিচ্ছিল, আপনার পিঠকে ভেঙে দিচ্ছিল, আপনার জন্য দুঃসহ হয়ে গিয়েছিল, সেই দুঃসহ বোঝাকে আমি আপনার থেকে সরিয়ে দিয়েছি। ফলে আপনি খুব সানন্দে, আনন্দের সাথে আপনি আপনার দায়িত্ব পালন করতে পেরেছেন। অথবা এর আরেকটি ব্যাখ্যা হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ মানুষ হিসেবে কখনো কখনো পদস্খলন, মানবীয় দুর্বলতা, কখনো কখনো তিনি কিছু অনিচ্ছাকৃত বিচ্যুতি করে ফেলতেন, যেটা ছিল খুবই অনিচ্ছাকৃত, খুবই ছোট। তারপরও তিনি এই ছোট ছোট বিচ্যুতিগুলো, ছোট ছোট পদ পদস্খলনকে তিনি খুব জটিল মনে করতেন যে আমার দ্বারা এটা কেন হলো, এটা তো উচিত ছিল না, উচিত হয়নি। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানগ্রস্ত থাকতেন যে আমি কেন এই কাজটি করলাম, আমার তো এমনটি করা উচিত ছিল। তো তার যে এই যে পেরেশানি, আল্লাহ রাব্বুল আলামিন সেই পেরেশানিকেও দূর করে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে, যে আসলে আপনি যে অনিচ্ছাকৃত পদস্খলনের কারণে যে আপনি নিজের উপর যে পেরেশান চাপিয়ে নিচ্ছেন, যেটা আপনার জন্য অত্যন্ত বোঝা হয়ে দাঁড়িয়েছে, এটা আমি দূর করে দিলাম এইভাবে যেটা আমি আপনাকে মাফ করে দিয়েছি। যেমন সূরাতুল ফাতহে এসেছে, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয়ই আপনাকে আমি সুস্পষ্ট বিজয় দান করেছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন চান লিয়াগফির লাকাল্লাহ, আল্লাহ তাআলা চান যে আপনাকে ক্ষমা করে দিবেন, মা তাকাদ্দাম, পূর্বে যা হয়েছে, ওয়া মা তাআখার, পরবর্তীতে যা হবে, সব আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তো সুতরাং যে আল্লাহ তাআলা আপনার অনিচ্ছাকৃত পদস্খলনকে মাফ করে দিয়েছেন, এটার জন্য আপনাকে পেরেশানগ্রস্ত হওয়ার প্রয়োজন নাই, বরং আপনি সানন্দে আপনি আপনার দায়িত্ব পালন করতে থাকুন, আপনি আপনার মিশনে অটল অবিচল থাকুন। রফা'না লাকা যিকরাক, এবং আমি আপনার জন্য আপনার মর্যাদা এবং সুনাম সুখ্যাতি এবং আপনার স্মরণকে আমি সমুন্নত করে দিয়েছি। এটাও আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক বড় একটি নিয়ামত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন নবীর কাছে। মুসনাদে আহমদ এই হাদিসটি এসেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা চান যে আপনার মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আপনি বলুন আপনার মর্যাদাকে আল্লাহ তাআলা কীভাবে বাড়িয়ে দিবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন যে আমি জানি না, আল্লাহই ভালো জানেন যে আমার মর্যাদা তিনি কীভাবে বাড়িয়ে দিবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইদা জুকিরতু ইদা জুকিরতু জুকিরতা মাই, আমি তোমার মর্যাদা এভাবে বাড়িয়ে দিলাম, যখনই আমার নাম নেওয়া হবে তখনই তোমারও নাম নেওয়া হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নাম যেভাবে মানুষ মর্যাদার সাথে নেয়, সম্মান এবং ভক্তির সাথে নেয়, আপনার নামও মানুষ শ্রদ্ধা, ভক্তি এবং মর্যাদার সাথে নেবে। যখন আজান দেওয়া হবে আমার নামের সাথে সাথে আপনার নাম উচ্চারণ করা হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে এভাবে কি করা হয়? আজানের সময়, একামতের সময়, ঠিক তেমনিভাবে খুতবার সময়, দরুদে, নামাজে, তাশাহুদে, আত্তাহিয়াত পড়ার সময় বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে তার নামের সাথে জড়িয়ে দিয়েছেন যে আল্লাহর নাম নিতে গেলে বাধ্য হয়ে এই মুসলমানদেরকে রসুলের নামও নিতে হবে।
কেউ যদি মুসলমান হতে চায় তাহলে তাকে কালিমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা শাহাদত পাঠ করতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালিমা পড়া ছাড়া কি করা যায় না মুসলমান হওয়া? সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামের সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন মুসলমানদেরকে। ফলে মানুষ স্বেচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক না কেন রসুলের নাম নেওয়ার মাধ্যমে রসুলের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। পাশাপাশি পূর্ববর্তী কিতাবসমূহে রসুলের নাম ছিল এবং কিয়ামত পর্যন্ত মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে সমুন্নত করেছেন। এই তিনটি নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতপক্ষে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে আপনি মানুষের কাছ থেকে যে জুলুম, নির্যাতন, মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন, মানুষ আপনাকে জালেম বলছে, কবি বলছে, জাদুকর বলছে, বিভিন্নভাবে আপনাকে তারা গালিগালাজ করছে, মানসিকভাবে আপনাকে টর্চার করছে, আপনি সব কিছু পরিহার করে আপনি আপনার মিশনের উপর অটল থাকুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের সাথে বা বিপদের সাথে স্বস্তি বা সুখ রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি বা সুখ রয়েছে। অর্থাৎ দুইবার বলার মাধ্যমে এই বিষয়টির গুরুত্ব বোঝানো উদ্দেশ্য যে বিপদ সবসময় বিপদ থাকবে না, কষ্ট সবসময় কষ্ট থাকবে না। কষ্ট এবং সুখ এই দুনিয়াতে অবশ্যম্ভাবী শাশ্বত দুটি বিষয়। দুঃখও থাকবে, কষ্টও থাকবে। একই ব্যক্তি দুঃখে সে দুঃখিত হবে, আবার সুখে সে আনন্দিত হবে। দুনিয়ার রীতি এটা। প্রক্ষান্তরে আখেরাতের রীতি আবার ভিন্ন, আখেরাতের নিয়ম ভিন্ন। আখেরাতে যারা সুখ পাবে তাদের জন্য চিরকালীন সুখ অবধারিত। আখেরাতে যাদের জন্য আযাব, দুঃখ, কষ্ট অবধারিত হয়ে যাবে তাদের জন্য চিরকালই দুঃখ থাকবে, চিরকালই কষ্ট থাকবে। দুনিয়ার বিষয়টা ভিন্ন। দুনিয়াতে এই ভিন্নতা আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন? কারণ হলো দুনিয়া হচ্ছে পরীক্ষাগার, পরকালের জন্য প্রস্তুতির জায়গা। সুতরাং পরকালে সুখ কাকে বলে সেটা অনুধাবন করার জন্য আল্লাহ তাআলা মানুষকে কিছু সময়ের জন্য সুখ দিয়েছেন, যেন সুখের হাকিকত এবং স্বরূপ সে বুঝতে পারে। আবার ঠিক তেমনিভাবে কখনো দুঃখ দিয়েছেন, দুর্দশা দিয়েছেন, কষ্ট দিয়েছেন, মানুষ যেন অনুধাবন করতে পারে যে দুঃখ কাকে বলে, কষ্ট কাকে বলে। সুতরাং সেই কষ্টের কথা স্মরণ করে হলেও পরকালে সে সেই দুঃখ থেকে, কষ্ট থেকে বাঁচার চেষ্টা করবে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুসংবাদ দিচ্ছেন যে আসলে কোনো মানুষ যদি দুঃখে দুঃখিত হয় এবং বিপদে সে বিপর্যস্ত হয়ে যায়, তাহলে সে যেন নিরাশ না হয়ে যায়। কারণ আল্লাহর ওয়াদা হচ্ছেন দুঃখের সাথেই, আল্লাহর ওয়াদা হচ্ছে কষ্টের সাথে স্বস্তি আছে, কষ্টের সাথেই স্বস্তি আছে। এখানে আরবি একটি ব্যাকরণগত নিয়ম আছে যে কোনো বাক্য যখন দুইবার, কোনো বাক্যের মধ্যে কোনো শব্দ যদি দুইবার উল্লেখ করা হয়, যেখানে এখানে দুইবার আসছে উসর উসর ইউসুর ইউসুর, এই দুটি শব্দ যখন দুইবার আসে এবং দুটি শব্দের মধ্যে যদি আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করা হয়, দি বা হাজা নির্দিষ্ট করা হয়, যেমন বাংলাতে টি ব্যবহার হয়, ইংরেজিতে দা বা দি ব্যবহার হয়, তো আরবিতে আলিফ লাম ব্যবহার হয়, আল উসর, আল কলাম, আল কিতাব, এর দ্বারা কী হয়? নির্দিষ্ট হয়ে যায়। তো এখানে যদি এমন হয় যে প্রথম যে শব্দটি এসেছে সেটাও নির্দিষ্ট, পরে যে শব্দটি এসেছে সেটাও নির্দিষ্ট, তাহলে উভয় শব্দ দ্বারা উদ্দেশ্য একই, ভিন্ন কোনো উদ্দেশ্য না। ঠিক তেমনিভাবে যদি প্রথম শব্দের মধ্যে আলিফ লাম ছাড়া অনির্দিষ্ট থাকে, পরের শব্দটি হুবহু ওই শব্দটি আলিফ লাম ছাড়া অনির্দিষ্ট হয়, তাহলে এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন ভিন্ন হয়। তো সুতরাং এই আয়াতের মধ্যে উসর, কষ্ট আল্লাহ তাআলা দুইবার উল্লেখ করেছেন, আবার সুখ বা সহজতা, স্বস্তিকেও দুইবার উল্লেখ করেছেন। কষ্টের সাথে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করছেন, এর দ্বারা বোঝা যায় যে কষ্ট একটাই, এক কষ্ট, কষ্ট কি একবারই, বা যখন মানুষ কষ্টে থাকবে তখন এক প্রকার কষ্টই সে পাবে। আবার এর সাথে যখন ইসুর শব্দ ব্যবহার করেছেন, ইসুরটি আবার আলিফ লাম ছাড়া, তার মানে এর উদ্দেশ্য ভিন্ন ভিন্ন, সত্তা ভিন্ন ভিন্ন, তার মানে স্বস্তি এবং সুখ ভিন্ন ভিন্ন হবে। সুখ কি হবে? দুঃখ হবে একই, কিন্তু স্বস্তি হবে ভিন্ন ভিন্ন। এর অর্থ কি? এর অর্থ হলো কোনো ব্যক্তি যদি বিপদে থাকে, তাহলে বিপদ থেকে উদ্ধার হওয়ার পর সে যে স্বস্তিটা পাবে, এটা এক ধরনের স্বস্তি পাবে না, বরং বহু ধরনের স্বস্তি পাবে, একাধিক স্বস্তি পাবে। অর্থাৎ সে যে সুখ লাভ করবে এই সুখের প্রশস্ততা হবে অনেক বেশি, আর সে যে দুঃখ লাভ করেছিল সে দুঃখের গণ্ডি যতটুকু ছিল তার থেকে স্বস্তির গণ্ডি হবে অনেক বিশাল, অনেক বিস্তৃত। এই বিষয়টি বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম শব্দ ব্যবহার করেছেন। অর্থ হলো দুঃখের পর সুখ আছে, নিশ্চয়ই দুঃখের পর সুখ আছে, অর্থাৎ দুঃখ একটাই, কিন্তু সুখ যেটা থাকবে সেটা থাকবে অনেক, এটা বিস্তৃতি থাকবে অনেক বেশি। তো এখানে মূলত এই সূক্ষ্ম বিষয়টির দিকেও ইঙ্গিত করা হয়েছে। ফাইদা ফারাগতা ফানসাব, সুতরাং যখন আপনি মুক্ত হন, আপনি যখন অবসর হয়ে যান, ফানসাব, আপনি পরিশ্রম করুন। অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কাজ করতেন, দুনিয়াবি কাজ, দিনই কাজ, প্রত্যেকটি কাজই এমন ছিল যেটা ছিল গুনাহ থেকে মুক্ত। আর যে জিনিস গুনাহ থেকে মুক্ত হয় সেটা দুনিয়াবি কাজ হোক আর পরকালীন কাজ হোক, উদ্দেশ্য যদি ভালো থাকে সবই কিন্তু ইবাদতে গণ্য হয়। যেমন আপনি বাহ্যিকভাবে চাকরিতে যাচ্ছেন, কোনো ব্যবসা করার জন্য যাচ্ছেন বা কোনো বাজারে যাইতেছেন কোনো কিছু কেনার জন্য, কিন্তু আপনার উদ্দেশ্য কি? উদ্দেশ্য ভালো যে আমি বাজারে যাচ্ছি, আল্লাহর হুকুম পালন করব, আশেপাশে তাকাবো না, আমার নজরের হেফাজত করব, বাজার করে এসে হালাল টাকা দিয়ে বাজার করব, সেটার খাবার গ্রহণ করে শক্তি অর্জন করব, সেই শক্তি দিয়ে আল্লাহর ইবাদত করব, এটাই হলো আমার উদ্দেশ্য। তাহলে ওই বাজারটাও কিন্তু আপনার জন্য ইবাদত। বাহ্যিকভাবে মনে হচ্ছে সেটা দুনিয়াবি কাজ, কিন্তু সেটা কি না, দুনিয়াবি কাজ না। ঠিক তেমনিভাবে আপনার চাকরির উদ্দেশ্য কি? হারাম থেকে বেঁচে থাকা। আমি হালাল পথে উপার্জন করবো, আমি যেন মানুষের কাছে হাত না পাতি, আমার সন্তানেরা যেন মানুষের কাছে হাত না পাতে, তাদের সচ্ছলতার জন্য, আমার নিজের সচ্ছলতার জন্য আমি চাকরি করছি, হালাল পথে কামাই করতেছি। এই যে একটা উদ্দেশ্য, এই উদ্দেশ্যের কারণে চাকরিও কি হয়ে যাবে? এবাদত হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কাজই ছিল ইবাদত।
তারপরে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে আপনি যখন এই ইবাদত বন্দেগী, কাজকর্ম, জিহাদ, যুদ্ধ ইত্যাদি থেকে যখনই আপনি একটু অবসর হবেন, আপনি ফানসব, এবাদতে আপনি আবার পরিশ্রম করুন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ দায়িত্ব দিয়েছিলেন যে আপনি এবাদত থেকে মুক্ত হয়ে একটু সময় পেয়েছেন, আবার এবাদত করেন। এজন্য তিনি তাহাজ্জুদের নামাজে সারা রাত, এমনকি অর্ধেক রাত বা তার থেকে বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পা মোবারককে কী করে দিতেন? ফুলিয়ে দিতেন। আসলে এখান থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি, সেটি হলো যে আমরা যতই ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ি, হজ করি, যাকাত করি, কত কিছু করি, তারপরেও একটা নির্দিষ্ট সময় বের করা উচিত যে সময়টা আমি আল্লাহর সাথে সম্পর্ককে আরও গভীরভাবে সংযুক্ত করব। তাহাজ্জুদের মাধ্যমে, নফল সালাতের মাধ্যমে, নফল সিয়ামের মাধ্যমে, আল্লাহকে একান্তে বিশেষভাবে স্মরণ করার জিকিরের মাধ্যমে। যতই ইবাদত বন্দেগী করি না কেন, একটা নির্দিষ্ট সময় আরও অধিক হারে ইবাদত করার জন্য, নফল ইবাদতের জন্য সময় বের করা উচিত। ফরজ ইবাদত তো আমাকে করতেই হবে, ফরজ ইবাদত না করে উপায় নাই। বাকি আমি যদি আল্লাহর কাছে আরও সম্মানিত হতে চাই, মর্যাদাবান হতে চাই, আল্লাহর ওলি হতে চাই, আল্লাহর প্রিয় পাত্র এবং বন্ধু হতে চাই, আমাকে কী করতে হবে? অধিকতর আরও কিছু ইবাদত করতে হবে, যেটা আমার দায়িত্ব থেকে বাহিরে, অর্থাৎ নফল। তো আমার দায়িত্ব তো ফরজ, সেটা আমাকে করতেই হবে, একজন মুসলমান হিসাবে এটা করতেই হবে, এটা ছাড়া তো মুসলমানিত্ব প্রকাশ করা যাবে না। সুতরাং আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য কী করতে হবে? অতিরিক্ত কিছু নফল নামাজ, নফল সাদাকা এবং জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের জন্য উঠে একান্তে আল্লাহর সাথে কথোপকথন, মোনাজাতের মাধ্যমে এবং নিজের চোখের অশ্রু প্রবাহিত করার মাধ্যমে আল্লাহর সাথে গভীর সম্পর্ক এবং সংযোগ সংযোগ স্থাপন করা প্রত্যেক ইমানদার, তাকওয়াবান এবং আল্লাহর ওলিদের জন্য কর্তব্য। এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি গভীর রজনীতে উঠে আল্লাহর ভয়ে চোখের অশ্রু প্রবাহিত করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে স্থান দেবেন, ছায়া দেবেন। তো তাহলে বোঝা গেল যে আলাদা একটা সময় বের করা উচিত এবং সেই সময় আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে তোলা উচিত। ফাইদা ফারাগতা ফানসাব, সুতরাং আপনি যখন আপনি দায়িত্ব থেকে মুক্ত হবেন তখন আপনি আবার এবাদতে পরিশ্রম করুন। ফানসাব শব্দের অর্থ হলো পরিশ্রম করা, ক্লান্ত হয়ে যাওয়া, এবাদত করতে করতে ক্লান্ত হয়ে যান। ফানসাব, আপনি ক্লান্ত হয়ে যান, মানে ক্লান্ত না আসা পর্যন্ত এবাদত করতে থাকুন। ওয়া ইলা রব্বিকা ফারগাব, এবং আপনি আপনার রবের দিকে মনোনিবেশ করুন দোয়ার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আপনি আরও অধিকতর রবের দিকে মনোনিবেশ করুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, পাশাপাশি আমাদের জন্যও কিছু শিক্ষণীয় বিষয় উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং